আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন ড্রাইভিং ক্লাস বিডি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য যে বিষয়টি থাকবে, বিভিন্ন বিট মানে স্পিড ব্রেকার যেগুলো আছে রাস্তায়, একটু উঁচু জায়গা, উঁচু জায়গা থেকে যদি গাড়ি যেতে হয় বা একটা ব্রিজের উপরে যদি উঠতে হয়, উঠতে নামতে এরকমের সময় গাড়ির নিচের দিকে, গাড়ির প্যাডের দিকে সাথে ঠাস করে লেগে যায়, মানে বোঝা যাচ্ছে যে আপনার সকেট জাম্পারটা ডাউন হয়ে গেছে, লেগে যায়। আর যদি এ ধরনের লেগে যায় তাহলে আপনি কিভাবে সেটা সলিউশন করবেন, আজকের সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করবো। কিভাবে গাড়িটা উঁচু করবেন, মানে গাড়িটা হাইট কিভাবে বাড়াবেন, পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তারা কিন্তু অনেক সময় বুঝে উঠতে পারে না যে কি কারণে বা কিভাবে গেলে এটা লাগবে না, বা এটার সলিউশন কি, এটা ঠিক করা যায় না যায় না। যারা নতুন ড্রাইভার আছেন স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে অনেক উপকারিত হবে। বন্ধুরা, যারা নতুন ড্রাইভার আছেন অনেকেই জানেন না যে সকেট জাম্পার কি এবং কোথায় থাকে। দেখেন চাকার ভিতরের দিকে এই যে দাগ দেওয়া আছে গোল বৃত্তের ভিতরে স্প্রিং এর মতন, এটি মূলত সকেট জাম্পার। তো এই সকেট জাম্পারের কাজ হচ্ছে, এই যে দেখেন এটা সকেট জাম্পার। তো এটা খুলতে হলে প্রথমে চাকা খুলতে হবে, তারপরে এই যে বের করে নিয়ে আসতে হবে। এই যে একটি সকেট জাম্পার, এর সামনের চাকার ডান পাশের সকেট জাম্পার এবং বাম পাশের, প্রথমে সামনের দুইটা আমি উঁচু করব। এই যে স্প্রিং এর মতন, এই যে দেখেন এটাই হচ্ছে সকেট জাম্পার। এবং এখন যেটা আমি উঁচু করবো, এই যে এটা হচ্ছে বাটি,
এটা উচ্চতা আছে এক ইঞ্চি, মানে সামনের চাকায় এক ইঞ্চি উঁচু হবে।
এই বাটিটা যদি অ্যাডজাস্ট করা হয় নতুন গাড়িতে বা আগে থেকেই থাকে না, এটা পরে লাগিয়ে নিতে হয়। তো এই দুইটা সকেট জাম্পারের উপরে দুইটা, সামনের চাকায় এক ইঞ্চি দিতে হয়, পিছনের চাকায় দেড় ইঞ্চি। এর থেকে উঁচা বেশি করা ঠিক না। তো এটা হচ্ছে গাড়িতে ঝাঁকুনিটা লাগে না এবং গাড়িটা একটু উঁচা হয়, যখন ভাঙ্গাচুরা রাস্তায় চলে ভিতরে যাত্রী থাকলে তাদের ঝাঁকুনিটা লাগবে না, এই জন্য এই স্প্রিংটা ব্যবহার করা হয়। এটার নাম হচ্ছে সকেট জাম্পার। তো এই দেখেন লাগানো শেষ, সামনের চাকা লাগানো শেষ হয়ে গেছে। এখন সেট আপ করে নেয়। দেখেন এই কাজটি কিন্তু আপনাকে করতে হবে না। আমি একটা কথাই বলি, অনেক বড় বড় কাজ আপনাকে বুঝতে হবে যে কি কারণে হচ্ছে। যদি এই ধরনের সমস্যা হয় যে গাড়ি লেগে যায়, নিচের দিকে লেগে যায়, কোনো স্পিড ব্রেকার বা যদি যাত্রী বেশি ওঠে, সেক্ষেত্রে একটু সামান্য উঁচু জায়গা থেকে যেতে গেলেই গাড়ির প্যাডের সাথে লেগে যায়, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সকেট জাম্পার ডাউন হয়ে গেছে। বা অনেক সময় বেশি সমস্যা হলে এই উঁচা করলেও কাজ হবে না, তখন চেঞ্জ করে নিতে হবে। যেহেতু এই গাড়িটা নতুন কেনা হয়েছে তো সে কারণে এটার স্প্রিং ভালো আছে, মানে সকেট জাম্পার ভালো আছে, জাস্ট একটু উঁচা করাই নিতে হবে। এখন ডান পাশের সকেট জাম্পারটা সেট আপ করে নিতে। তা ওই যেটা বললাম যে আপনার নিজে কাজ করতে হবে না, কিন্তু রোগটা আপনাকে ধরতে হবে। যে যখন লেগে যায় আপনি আপনার মালিককে বললেন, বা নিজের গাড়ি হলে আপনি একটা গ্যারেজে গিয়ে বললেন যে আমার গাড়িটা একটু উঁচা করার দরকার, নিচে লেগে যায়, আমি বাটি লাগাবো, এটা বাটি বলে, বাটি। তখন তারাই কোন চাকায় কি পরিমাণ উঁচা করতে হবে লাগিয়ে দেবে।
এই যে সামনের চাকা সেট আপ হয়ে গেছে। এরপর চাকা লাগিয়ে এই যে দেখেন ফুল টাইট দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে পিছনের চাকাটা খুলতে হবে। পিছনের চাকার সকেট জাম্পারটা একটু ডিফারেন্ট, সামনেরটা যেরকমের পিছনেরটা কিন্তু সেরকমের না, খুললেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই বের করার পর দেখেন এটা কেমন দেখা যায়, সামনেরটা কিন্তু এমন ছিল না। তা পিছনের চাকায় যখন লাগাবো তখন সামনের চাকার থেকে একটু উঁচা লাগাইতে হয় এবং এই বাটিটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, সামনের চাকারটা আর পিছনের চাকারটা কিন্তু এক না। এই যে পিছনের দুই সাইডের সকেট জাম্পারই খুলে নেওয়া হচ্ছে। এরপরে এটা বাটি লাগানো হবে। তো এই বাটিটা যদি আপনারা দেখাই, দাঁড়ান একটু অপেক্ষা করেন। এইটাই যে বাটিটা লাগাইতে হবে, এই যে এই বাটিটা আমি লাগাচ্ছি দেড় ইঞ্চি উঁচা, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে উচ্চতা, এটা দেড় ইঞ্চি এখান থেকে। তো সামনের থেকে পিছনটা একটু বেশি উঁচা করানো লাগে। এটা আপনি যদি এই ভিডিও দেখছেন যেহেতু আপনি নিজেই এখন বুঝতে পারবেন, আর যদি আপনারা কেউ না বুঝেন সমস্যা নাই, মিস্ত্রিকে বলবেন যে আমি কি পরিমাণ উঁচু করলে সমস্যা হবে না। বেশি উঁচা করলে কিন্তু আবার গাড়ি কাঁপে, গাড়ি যখন স্পিডে চলবে তখন গাড়ি ঝাঁকুনি দিবে, কাঁপতে থাকবে, যে কারণে উঁচা বেশি করা যাবে না। আর একেবারে যদি সমস্যা হয় যে উঁচু করলেও কাজ হয় না তারপরও লেগে যায়, তখন বুঝতে হবে আপনার সকেট জাম্পার বাদ হয়ে গেছে, একটা নতুন সকেট জাম্পার লাগাতে হবে। এই সকেট জাম্পারটা পিছনের চাকার লাগানোর পরে আপনার দেখেন কতখানি উঁচু হয়েছে, যে পিছনে যে সিটগুলো আছে সেই সিটগুলো সরিয়ে তারপরে ওইখানে উপর থেকে স্ক্রু টাইট দিতে হয়। এটা অবশ্যই আপনাকে করতে হবে না, তবে এসব কাজগুলো জেনে রাখা ভালো বা জানা থাকা ভালো। আপনি তো করবেন না, কিন্তু জানতে তো হবে যে কোথা থেকে এটা খুলতে হয়, কিভাবে লাগাতে হয়। আপনার লাগানোর দরকার নেই, কিন্তু এগুলো জানতে হবে। যেহেতু আপনি একজন ড্রাইভার, কি সমস্যা এগুলো আপনাকে ফাইন্ড আউট করতে হবে, তারপর মিস্ত্রি কাজ করে দিবে। দেখেন ভিতর থেকে টাইট দেওয়া হচ্ছে, তার মানে এই গাড়ির উচ্চ করার কাজ কমপ্লিট। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওই কিন্তু ইম্পর্টেন্ট। আপনারা যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ টু জেড ভিডিওটি দেখবেন, এছাড়া কিন্তু কোনো কাজে আসবে না। আপনি যদি স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু কোনো ফল পাবেন না।
আরেকটা কথা সবসময় খেয়াল রাখবেন, যখনই গাড়ির চাকা খোলা হবে নিজে থেকে ভালো করে টাইট দিয়ে নেবেন।
ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও পরবর্তীতে নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।